Hello and welcome back to my channel Talk Story with Rimpa. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের জয়পুরের সেকেন্ড ডে। সেকেন্ড ডে মর্নিংয়ে আমরা এখানে দেখতেই পাচ্ছি এই যে প্রপার্টিটা, এটা হচ্ছে ক্ষেত্রী রাজার প্রপার্টি ছিল এবং আমাদের আমরা যে হোটেলটাতে ছিলাম আর কি, সেটা একদম ক্ষেত্রী রাজার প্রপার্টির সামনেই ছিল। তো এইটার তো এবার বলে রাখি ক্ষেত্রী রাজা কে ছিলেন। ক্ষেত্রী রাজা ছিলেন হচ্ছে যিনি কিনা বিবেকানন্দ যখন শিকাগো শহরে গিয়েছিলেন, তো তাকে বিবেকানন্দকে শিকাগো শহরে যেতে গিয়ে উনি হেল্প করেছিলেন। শিকাগোয় যে উনি বিবেকানন্দ যে বক্তৃতা দিতে গেছিলেন, তো উনি ছিলেন হচ্ছে ক্ষেত্রী রাজা। তো আমরা ওই প্রপার্টিটার ভেতরে গেছিলাম এবং এক্সপিরিয়েন্সটা নিতে পেরেছি, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো অলরেডি আমরা সকালে মানে ফ্রেশ ট্রেশ হয়ে বেরিয়ে গেছি। ডে টুতে আমরা জয়পুরে কি করছি না করছি সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যারা আমার গত আগের দুদিনের ব্লগটা দেখোনি তারা প্লিজ আমার দুটো আগের দিনের দুটো ব্লগটা দেখে নিও, আর আজকে এন্ড অবধি দেখতে থেকো। আর আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর অলরেডি দেখতে পাচ্ছ আমরা এখন চলে এসেছি হচ্ছে সিটি প্যালেসের এখানে। তো সিটি প্যালেসের ভেতরে গিয়ে কী কী করছি, কি আছে না আছে, কী এক্সপিরিয়েন্স করছি, সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো। তো কথা বলতে বলতে অলরেডি আমরা সিটি প্যালেসের এটা হচ্ছে এন্ট্রি ছিল। তো এই হচ্ছে সিটি প্যালেসের বাইরেটা। তো এবার আমরা যাচ্ছি হচ্ছে সিটি প্যালেসের ভেতরে, এবং বাইরে মানে ভেতরে ঢুকতে গিয়ে এরকম মানে চারিদিকটা এরকম একটা গেট রয়েছে এবং বিভিন্ন জিনিসপত্রের সাইডে এক্সিবি মানে বইপত্র সমস্ত কিছু। আর এটা হচ্ছে সিটি প্যালেসের ভেতরেই একটা হচ্ছে পাঠা মানে স্কুল টাইপের, এটা স্কুলই আর কি। আর এখানে সিটি প্যালেসের এন্ট্রি ফি বলছি, এন্ট্রি ফি হচ্ছে সাতশো টাকা করে। আর যেটা সিটি প্যালেসের মিউজিয়াম, যেটা মিউজিয়ামের প্রাইস হচ্ছে দেড় হাজার টাকা করে। তো আমরা সিটি প্যালেসের ভেতরেই গেছিলাম, মিউজিয়ামে আমরা যাইনি। আর জয়পুরের সব থেকে যেটা ভালো লাগে হচ্ছে এই যে দেয়ালের গায়ে এই যে কারুকার্য এবং দেয়ালের গায়ে যে বিভিন্ন নকশা কাটা থাকে, এটাই হচ্ছে মানে রাজস্থানের হয়তো এটাই সব থেকে বেশি মানে ভালো লাগে আর কি। তো এখানে ভেতরে আমরা একদম এন্ট্রি করে নিয়ে মানে চেক চেকিং করে টোরে নিয়ে অলরেডি আমরা সিটি প্যালেসের ভেতরে চলে এসেছি এখন। এখন এটা হচ্ছে সিটি প্যালেসের ভেতরে এটা মেন গেট। এই গেটটার নাম ছিল হচ্ছে আম্বার পোল। আর এখানে এটা হচ্ছে এন্ট্রিটা। আর এখানে ভেতরটা হচ্ছে এরকম কামান রয়েছে। এবং তখন আমরা যখন আর কি সিটি প্যালেসের ভেতরে গেছিলাম তখন, এখন সিটি প্যালেসটা আর কি যেহেতু প্রাইভেট প্রপার্টির মধ্যে পড়ে, তো এখানে বিয়ে বাড়ির জন্য ভাড়া দেওয়া হয়। তো ওই টাইমে হয়তো সন্ধেবেলা একটা কোনো বিয়েবাড়ি বা কোনো কিছু ছিল, যার জন্য ওটা ওখানে সমস্ত জিনিসপত্র আসছিলো আর কি বিয়েবাড়ি। তো আর এবারে চলে আসে হচ্ছে সিটি প্যালেসের ভেতরের এখানটার ই, এখানে একটা মানে এর আগেও তো আসা হয়েছে, এবার এখানে বিভিন্ন সারি সারি মানে তলোয়ারের যে বয়াম এবং তার যে তলোয়ারগুলো সমস্ত কিছু রয়েছে। আর এর ভেতরে একটা কলসি মতন রয়েছে, দুটো কলসি রয়েছে, সরি একটা না দুটো কলসি রয়েছে রূপোর। এবং রূপোর কলসিটায় এটার মধ্যে করে গঙ্গা জল এসেছিলো এবং গঙ্গা জল কী কারণে এসেছিলো সমস্ত কিছু তোমাদের ডিটেলসটা তোমাদের এখানে আমি শেয়ার করছি। আর এখানে দেখতেই পাচ্ছ এখানে মানে এখন তো যা হয় রাজাও এখন আর নেই, আর যা এখানে রায় মানে রাজাও নেই, রাজার রাজপাটও নেই। তো যাই হোক, এগুলো বন্দুকগুলো গানগুলো সুন্দর করে সাজানো রয়েছে। আর এইটা সিটি প্যালেসের ভেতরে মেন যেটা, এটা হচ্ছে ভেতরে এখানে এইটার ভেতরে যে মানে বিভিন্ন মানে এখন রাজবংশীয় এবং তাদের বংশ পরম্পরায় কে কখন কি কি করেছে না করেছে এগুলো সমস্ত কিছু দেওয়া রয়েছে এবং ভেতরে গিয়ে তোমাদেরকে সেগুলো ডিটেলস আমি দেবো। আর তার সঙ্গে আমি তোমাদের সঙ্গে আরও একটা জিনিস শেয়ার করি। দূরে এন্ট্রি করতে যে সাইডে দূরে যেটা দেখা যাচ্ছে এটা এখনও মানে সিটি প্যালেসে এখনও মানে এখন বর্তমান যে উনি থাকেন। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটা ভালো লাগবে।
তো সামনে প্যালেসে যে এই অংশটা দেখা যাচ্ছে, বর্তমান রানী এখন এখানেই থাকেন। তো এটাই তোমাদের সঙ্গে আগে শেয়ার করেছিলাম। আর এখানে দেখতেই পাচ্ছ এই দরজার ডিজাইনটা এত সুন্দর, মানে কি বলবো। আর এখানে মানে এখানেই সবার ভিড় ছিল অ্যাকচুয়ালি, সবাই এখানে ফটো সেশন করছিল। তো ওইখানে ফটো যে রাজারানী মানে বর্তমান রাজারানী এবং আগে যে রাজারানী তাদের যে বংশ পরম্পরায় ফটো, ওই ওই ফটো গ্যালারি থেকে বেরিয়ে এখন এই গ্যালারির ভেতরে মানে এই জায়গাটার ভেতরে যাওয়া হবে। এবং এখানে রাজারানীর ইউজ করা যে ড্রেস, তারপরে হচ্ছে জুয়েলারি, সমস্ত কিছু এর ভেতরে রয়েছে। তো এটার ভেতরে গিয়ে কী কী আছে না আছে সেই সমস্ত কিছু আমরা এখন দেখব। বাট এটা এটার ভেতরে কোনো ভিডিও বা কোনো ফটো তোলা অ্যালাউ ছিল না, যার জন্য ভেতরের কী কী আছে না আছে তো সেগুলো শেয়ার করতে পারবো না। সাথে থাকো আর দেখতে থাকো। এখান থেকে বেরিয়ে আমরা আর কোথায় কোথায় গেছিলাম, কি কি করেছিলাম, সমস্তটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো সিটি প্যালেস থেকে বেরিয়ে নিয়ে এখন আমরা জলমহলের সামনে দিয়ে এখন আমরা যাব হচ্ছে জয়গড় ফোর্টে। তো জয়গড় ফোর্টে কী কী আছে, কী হিস্ট্রি, সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো। তো আমরা এখানে চলে এসেছি হচ্ছে জায়গা জয়গড় ফোর্টের এখানে। তো জয়গড় ফোর্টের অ্যাকচুয়ালি মেন হচ্ছে জয়, যেটা হচ্ছে জয়ভান তোপ, যেটা যেটা বিরাট বড় তোপটা, এবং তোপের কি হিস্ট্রি, কী কারণে তোপটা ব্যবহার করা হয়েছিল, সমস্ত তোমরা জানতে পারবে আস্তে আস্তে। তো ব্লগের সাথে থাকো আর এন্ড অবধি দেখতে থেকো।
এই এই পাগলা,
এই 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 মা মা
এদিকে আসো, যায় না ওদিকে। এই যে, এই যে আমার কাছে
দিদি, দিদি আর ভাই আজকে ম্যাচিং ম্যাচিং।
এই যে, এই যে, এই যে, এই যে। ঠিক আছে, আমি
এটা আমরা এর আগে এসছি, বলছে ভালো ঘোড়ার ট্রেডমিলকের জন্য।
ওই ওই দেখ আরেকজন
ওই দেখ উঠে পড়ে চাপছে। হ্যাঁ
ওই যে, ওই যে আরেকজন বাইরে।
ওকে এখান থেকেই তো পুরো তুমি শহরটা দেখতে পাবে না?
শহর কি ফোর্টটা দেখা যায়।
হ্যাঁ, ফোর্টটা থেকে পুরো এটা দেখা যায়, হেভি সুন্দর দেখতে লাগে।
তো এই হচ্ছে পুরো জায়গার ফোর্টটা অ্যাকচুয়ালি, এবং ফোর্টের ওপর থেকে এখান থেকে সমস্ত মানে পুরো শহরটা আমি তোমাদেরকে মানে অ্যাকচুয়ালি এটাকে বার্ড আই ভিউ বলা হয়, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সাথে থাকো আর শেষ অবধি দেখতে থাকো, অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করার আছে।
কাকে মারবে? এমা ভেলা ইট তুলেছে একটা দিদিকে মারবে বলে। এমা এমা কি অসভ্য রে তুই।
চলো আসো আসো আসো, ধরো। তুমি আমার কাছে আসো, তুমি আমার কাছে, আমার কাছে আসো, আমার কাছে।
बना रहे कहाँ ऊपर चढ़ रहे हैं ये?
তো আমরা এখন দেখতেই পাচ্ছি যে জয়গড় ফোর্টের ভেতরে আছি। তো এরপরে আমরা যাব হচ্ছে জয়গড় ফোর্টের ভেতরে তখনকার দিনে কী কী তোপ এবং কী কী অস্ত্রশস্ত্র ব্যবহার করা হতো সে সমস্তগুলো একটা মানে সংগ্রহশালা করে রাখা রয়েছে। তো সেটার ভেতরে যাব আর কী কী ইউজ হতো অস্ত্রশস্ত্র সেগুলো সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করবো এবং তোপ কী কারণে কী তোপ ব্যবহার করা হতো। আর এখানে দেখতেই পাচ্ছি এটা হচ্ছে পুরো মানে জয়গড় ফোর্টের স্ট্রাকচারটা ছিল। আর এখানে এই যে পাথরগুলো দেখছো এগুলো হচ্ছে তোপ হিসেবে ব্যবহৃত হতো আর কি এই পাথরগুলো দিয়ে। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো। তো ওখান থেকে বেরিয়ে আমরা এখানে চলে এসেছিলাম। এটা হচ্ছে একটা গণেশ মন্দির ছিল। তো এই গণেশ মন্দিরটা আমি বাইরে থেকেই আমরা দেখেছিলাম, ভেতরে আর যাইনি। তো এর সঙ্গে তোমাদেরকে আমি জায়গার ফোর্টটা একবার পুরোটা ঘুরে দেখিয়ে নিই। ফোর্টটা ভীষণ সুন্দর ছিল এবং ফোর্টের আরও এই এই ভেতরটাতে একটা কাল ভৈরব মন্দির ছিল। দেন ওখান থেকে বেরিয়ে আমরা ফোর্টের অন্য আরেকটা দিকে গেছিলাম এবং
আয় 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 হাতি।
তো এখন আপাতত আমরা চলে এসেছি জয়গড় ফোর্টের অন্য আরেকটা পার্টে, যেখান থেকে ভেতরে তখনকার দিনের রানীরা যেই মানে পালকিতে করে যে এদিক থেকে ওদিক যাতায়াত করতো, তো এখানে সেই পালকি এবং অন্যান্য আরও জিনিসগুলো রাখা রয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো আর দেখতে থাকো। আর সামনে এই যে তোমরা এই যে সামনে যে এই অবয়বটা দেখছো, এটা অ্যাকচুয়ালি পুরোপুরি লোহার তৈরি এবং এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা ফ্রন্ট থেকে একরকম, সাইড থেকে একরকম এবং কাছে গেলে এটার অন্যরকম হয়ে যায়। আর এটার নাম হচ্ছে পিস্টো প্যাসিনি টাসম।
যেটা কিনা দু হাজার কুড়ি সালে মেবি হয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছ এটা সাইড থেকে একরকম, সামনে থেকে একরকম দেখাচ্ছে, আবার এই সাইড থেকে একরকম দিচ্ছে। এটা পুরোপুরি লোহার তৈরি।
ওরা দৌড়াচ্ছে, ও দৌড়াচ্ছে। ছাগলের তিন নম্বর ছানা। খাওয়া দাওয়া লাগে না, কিছু লাগে না, ভেতরে আর কিচ্ছু নেই। হ্যাঁ জানি। হুম, তো উঠবে কি করে নইলে?
তো এইটা হচ্ছে সেই গেট যেখান থেকে কিনা জয়ভান তোপ, যেটা কিনা সব থেকে বড় তোপ, এই রাস্তাটা ওইদিকেই গেছে। আমরা কিছুটা হেঁটে এসেছিলাম, বাট এটা এতটাই উঁচুতে যে এটা হেঁটে যাওয়া পসিবল নয়। তো আমরা এরপরে গাড়িতে করেই গেছিলাম। তো চলো আমাদের সঙ্গে জয়ভান তোপ দেখতে, আর জয়ভান তোপের বোর্ড, এবং তোমরা দেখতেই পাবে যেতে যেতে যে কতটা উঁচুতে এই তোপের তোপটা রাখা রয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছ যে নিচ থেকে আমরা কতটা ওপরে উঠে এসেছি, আর এতটাই মানে যত মানে ঢালের মতন উঁচু, ঢালের মতন উঁচু, যার জন্য অনেকটা মানে পিক আপ নিয়ে ওপরে এবং ওপর থেকে, এবং এখানকার বৈশিষ্ট্য যে ফোর্টটার বৈশিষ্ট্য হচ্ছে এখান থেকে জলমহল, তারপরে হচ্ছে নাহারগড় ফোর্ট এবং অন্যান্য যে আরও ফোর্টগুলো রয়েছে, মানে পুরো জয় জায়গার ফোর্ট থেকে পুরো সিটিটা আর কি দেখা যায়। তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আপাতত এখন চলো হচ্ছে জয়ভান তোপটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ফাইনালি আমরা চলে এসেছি হচ্ছে পৃথিবীর সব থেকে বৃহত্তম তোপ জয়ভান তোপের কাছে, যেটা কিনা মানে সেই যুগের বিশাল আকৃতির তোপ ছিল এবং এটি চারটি হাতির সাহায্যে এই তোপের তোপটার ইউজ করা হতো। এবং এই জয়ভান তোপটি এত বছরের মধ্যে মাত্র একবারই এটাকে চালনা করা হয়েছিল এবং এটি ফার্স্ট যখন চালনা করা হয় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে এটা পড়েছিল একটা গ্রামে, এবং এই গোলাটার মাধ্যমে একটা হ্রদের উৎপত্তি হয়েছিল যার নাম হচ্ছে গোলাবান হ্রদ। আর এই হচ্ছে জয় জয়গড় ফোর্টের চারপাশটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করি, এটা কতটা উঁচুতে অবস্থিত এবং এই যে আরাবলি রেঞ্জের ওপরে যে মানে চিল্কা তিলা নামে একটা পাহাড় আছে, সেটার ওপরে মানে ঈগলের পাহাড় যেটা বলা হয় বাংলায়, সেটার ওপরে এটি অবস্থিত। আর এটা এখা এটা থেকে আমের ফোর্টটা খুব কাছে এবং এর নির্মাণ করেছিলেন হচ্ছে সতেরোশো ছাব্বিশ সালে মির্জা রাজা জয় সিং করেছিলেন, যার জন্য এই ফোর্টটার নাম হচ্ছে জয়গড় ফোর্ট। আর এখান থেকে অ্যাকচুয়ালি দূর থেকে চোখের ভিউতে দেখা যাচ্ছে একদিকে আমের ফোর্ট, মানে বা বা এখান দিয়ে দেখা যাচ্ছিলো যে জলমহলটা, আর এখানে দেখায় জয়বান জয়ভান ফোর্টের জয়ভান তোপের পেছনটা এটা। আর এটা পুরোটা জায়গার ফোর্টটা, আর এর এবং এই সাইডটা দিয়ে আমের ফোর্টটাকেও দেখা যাচ্ছিল। এই যে আমের ফোর্টটা পুরোটা দেখা যাচ্ছে এবং চারিদিকে একটু কুয়াশাচ্ছন্ন ছিল আর কি, রোদ তো ছিল কিন্তু যা হয় শীতকালের দিন তো তাই মেঘলাচ্ছন্ন ছিল। তো ফাইনালি আমাদের এখন জায়গার ফোর্ট দেখা কমপ্লিট। এবার আমরা সোজা যাব হচ্ছে নিচে। তো নিচে গিয়ে কি করলাম আর কোথায় আর যাচ্ছি সেগুলো সমস্তটা শেয়ার করব, সাথে থাকো আর দেখতে থাকো। আর এখানে এরপরে জয়গড় ফোর্ট থেকে বেরিয়ে আমাদের প্ল্যান ছিল হচ্ছে নাহারগড় ফোর্টে যাওয়ার, বাট আমরা নাহারগড় ফোর্টে যেতে পারিনি, কারণ হচ্ছে আজকে ছিল সানডে আর আমাদের ওখান থেকে বেরোতে বেরোতে চারটে মতন, চারটে কি পাঁচটার মতন বেজেছিল। বাট স্টিল now ওখান থেকে আমরা এখন বাজে হচ্ছে কাছাকাছি রাত্রি মানে আটটা অবধি আমরা পুরো জয়পুরে এতটাই জ্যাম ছিল যে পুরো জ্যামে আমরা আটকে ছিলাম, মানে এক ছিল নড়ার জায়গা ছিল না। তো জ্যামের মধ্যে দিয়ে থেকে থেকে মানে দিন থেকে রাত গড়িয়ে এসেছিলো। তো আমরা ওর ওখান জায়গার মানে জয়পুরেই ছিলাম। তো ফাইনালি এখন দেখতে পাচ্ছি এখন আমরা জলমহলের সামনে দিয়ে পার হচ্ছে, এখন টোটাল আটটা মতন বাজে। তো আমরা এতটাই জ্যামে ফেসেছিলাম যে শেষ পর্যন্ত মানে আর নিচে নামতে গিয়ে আমরা এতটাই প্রবলেম হয়েছে, মানে সেদিনকে বাই the time আমাদের রাত্রি দশটা থেকে এগারোটার মধ্যে আমাদের ঘরে ঢোকার কথা, মানে বাড়িতে চলে আসার কথা ছিল, বাট আমরা স্টিল now জ্যামের জন্য শুধুমাত্র সাড়ে আটটা অবধি শুধু জয়পুরেই ছিলাম। আর এই জ্যামটা শুধুমাত্র হয়েছিল, এক তো ছিল সানডে, তার মধ্যে ছিল হচ্ছে ওই ক্রিসমাসের উইকেন্ডটা ছিল, তো তার জন্য এত জ্যাম হয়েছিল। তো যাই হোক, আজকের ব্লগটা আর বেশি বড় না করে এখানেই এন্ড করলাম। যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।